ভাই, খুব ঘুমে ধরছে, বুঝছো? ভাই, ভাই, ঘুমাইতে দিব না? প্রচুর ঘুমাইতে হবে।
ও দুবরে। Oh my God. ও, আমি কি
গাইজ, আমরা কি জানি এই ভিডিওটা দেখার পরে আমরাও নাও থাকতে পারি? আসলে আমাদের সিলেটি ভাষার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দ্বীপ আজ আমাদের মধ্যে নেই। আজ বলতে 12 তারিখ উনি পরলোক গমন করেছেন। যিনি 12 ঘন্টা আগে, 12 ঘন্টা হবে না, 8 থেকে 10 ঘন্টা আগে অনলাইনে অ্যাক্টিভ ছিলেন। আর এই অ্যাক্টিভ থেকে রাত্রে ঘুমিয়েছিলেন, আর ঘুম থেকে তার ঘুমটা আর ভাঙেনি। ভাই, আপনারা তো জানেন এই দীপঙ্কর দ্বীপকে কি ধরনের একটা ফানি টাইপের মানুষ ছিল। তার মা এবং তার ভাইয়ের সাথে কি ধরনের ফানি ভিডিও বানাতো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি, মানে অসাধারণ ভিডিও হতো। যাই হোক, আজকে উনি আমাদের মাঝে নেই। কিভাবে মারা গেল আমি আপনাদেরকে বলতেছি। উনি পড়াশোনা সূত্রে মালয়েশিয়া গিয়েছিলেন, আর ওই মালয়েশিয়ার মধ্যে রাত্র প্রায় 12 ঘটিকার সময় হার্ট অ্যাটাক করেন উনি। তারপরে ওনাকে নিয়ে যাওয়া হয় ক্লিনিকে, আর ওখান থেকে হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পরে ওনাকে মৃত ঘোষণা করে। দেখেন কি আজব একটা দুনিয়া। আজকে গোটা বাংলাদেশ এবং ইন্ডিয়া, ত্রিপুরা বিশেষ করে, আসাম বিশেষ করে, সবাই আমরা আজব হয়ে আছি, কি করে কি হয়ে গেল। আসলে মানুষের জীবনই ভাই এরকম, কিসের অহংকার আর কিসের বাড়ি গাড়ি। ঘুমের মধ্যে ভাইটা শেষ। কে জানতো এই ঘুমটা তার শেষ ঘুম হবে?
ভাই, খুব ঘুমে ধরছে, বুঝছো? ভাই, ভাই, ঘুমাইতে দিব না? প্রচুর ঘুমাইতে হবে।
আজকে ফেসবুকে ঢুকা যাচ্ছে না, ইউটিউবে ঢুকা যাচ্ছে না, শুধু দীপঙ্কর দ্বীপ, দীপঙ্কর দ্বীপ। কিভাবে মারা গেল, কি হয়েছে, মানে একদম দুঃখের একটি ঘটনা ভাই। যে মানুষটা হাসাতো মানুষকে, আজকে সেই মানুষটা আমাদের মধ্যে নেই। আমাদের অহংকার, আমরা মানুষকে মানুষ ভাবি না। কি হবে এই অহংকার দেখিয়ে? রাত্রে ঘুমাবেন আপনি, এই ঘুমটা আপনার শেষ ঘুম হতে পারে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা খুব স্যাডজনক ভিডিও হয়ে থাকলো আমার চ্যানেলের মধ্যে। এই ভাইটার আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুক ভাইটা ভালো থাকুক। ভালো মানুষ ছিল এটাই। দুনিয়াতে ভালো কাজ করবে, মরার পরে ভালো দাম পাবে। যেমন আজকে আমি ওই মানুষটা মারা গিয়েছে বলতেছি ভালো কাজ করেছে, ভালো লেগেছে বা ভালো ভিডিও বানিয়েছে, ভালো গালিগালাজ করে নাই, এজন্য আমি ওনাকে ভালো বললাম। আজকে আমি গালিগালাজ করে দুনিয়া বেড়ালাম, আর কালকে আমি মারা গেলাম, ওই মানুষটা বললো যে না, মানুষটা ভালো না, গালাগালি করেছিল বা ইউটিউবে, এই ফেসবুকে ভিডিও ছিল গালাগালির, মানুষের চাল চরিত্র ভালো না, এরকম বলবে। মা বাবা বেঁচে থাকবে, ভাই বোন বেঁচে থাকবে, যেমন দীপঙ্কর দ্বীপের, ওরা শুনবে কেমন লাগবে? যাই হোক, আমি একটা রিকোয়েস্ট করতেছি সবার কাছে, সবাই আমরা এক হয়ে থাকি।
উপরওয়ালা যেদিন ডাক দিবে সেদিন যেতেই হবে ভাই। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আরো একটা নতুন কোনো ভিডিওতে। আমারও আর একটা নতুন কোনো ভিডিওতে দেখা নাও হতে পারে। যাই হোক, আসসালামু আলাইকুম।